নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগেই আমরা একটি QnA পোস্ট করেছিলাম, কারণ গাছ সংক্রান্ত অনেক ধরনের কোশ্চেন আপনারা কমেন্টে করেন, কিন্তু আপনাদের সমস্যার কথা জেনেও আমরা সঠিকভাবে কমেন্টের মাধ্যমে রিপ্লাই করতে পারি না। সেই জন্যই আমরা ভেবেছিলাম একটা QnA video করব, সেখানে আপনাদের গাছ করতে নানান যে প্রশ্ন, নানান যে সমস্যার কথা জানান, সেগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব। আর আজকের QnA ভিডিওতে সাথে আছে আমার ওয়াইফ সায়ন্তী, ও আমাকে আজকের প্রতিবেদন করতে সাহায্য করবে। আপনাদের প্রশ্নগুলো সায়ন্তী আমাকে করবে, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর আপনাদের সামনে তুলে ধরার।
আজকের QnA ভিডিওতে র্যান্ডম কিছু কোশ্চেন আমি সিলেক্ট করেছি।
তবে কিছু কোশ্চেন রয়েছে, কোন গাছ কোন নার্সারিতে পাবো, এই সংক্রান্ত কোশ্চেনকে আমরা অ্যাভয়েড করেছি। আপনারা এই সমস্ত প্রশ্ন জানতে হলে আমাদের নার্সারি ভিজিটের ভিডিওগুলো দেখুন। আজকে মূলত বিভিন্ন ভ্যারাইটির গাছ এবং গাছ সংক্রান্ত বিভিন্ন সমস্যা প্রশ্নগুলো আমরা ডিসকাস করার চেষ্টা করব। বলো।
তো ফার্স্ট কোশ্চেন সুরজিৎ ঢালি, দেশীয় ম্যাঙ্গো বেস্ট ভ্যারাইটি দুটো কি হতে পারে?
দেশীয় হাইব্রিডের কথা আমি বলছি। দেশীয় হাইব্রিডের মধ্যে অনেক ভালো ভালো ভ্যারাইটি আছে। আমি দুটো নয়, আমি তিন চারটে নাম আপনাদের বলছি। সিআইএসএইচ অম্বিকা, এটা লাগান। সিআইএসএইচ অরুণিকা, এটাও আপনারা করুন। সাথে পুষা সুরিয়া, এই আমটা অনেকে নেগলেক্ট করেন, কিন্তু আমার মতে এটা অন্যতম সেরা একটা দেশীয় হাইব্রিড আমের মধ্যে। এই তিনটে আম অবশ্যই আপনারা আপনাদের কালেকশনে রাখুন দেশীয় হাইব্রিড হিসাবে, অম্বিকা, অরুণিকা এবং পুষা সুরিয়া।
সেকেন্ড কোশ্চেন মনতোষ রয় বলেছে, দাদা আপনি কি জিম করেন?
মাঝে মাঝে অ্যাকচুয়ালি প্রতিদিন রেগুলারলি করার সময় হয় না, তবে যখনই সময় পাই চেষ্টা করি একটু ওয়ার্কআউট করার।
তারপর তাপস দাস বলেছে, বাই প্রফেশন তুমি কি করো আর নিজের প্রফেশন সামলে কি করে তুমি নিজের গাছপালার জন্য সময় বের করো?
বাই প্রফেশন আমি টিচার, আর গাছপালাটা নেশা, এই নেশা এবং ভালো লাগা এই দুটো যখন একসাথে হয়ে যায় টাইম অটোমেটিক্যালি অ্যারেঞ্জ হয়ে যায়। তাছাড়াও শনি রোববার দুদিন ছুটি থাকে, এই দুটো দিন এই গাছপালা এবং বিভিন্ন নার্সারি ভিজিট বা বাগান ভিজিটে চলে যাই।
অনেক রাত পর্যন্ত গাছের যত্ন করে, মানে কলেজ থেকে ফিরে মানে অনেক রাত পর্যন্ত যদি কোনো কাজ থাকে তবে।
হ্যাঁ, আমি মেনলি গাছ রিপোর্টিং হোক বা গাছে কোনো সার দেওয়া হোক, এগুলো সন্ধ্যার পরে করি। দিনের বেলা হয়তো সময় করে উঠতে পারি না, সন্ধ্যার পরে আমার ছাদে লাইট লাগানো আছে, এগুলো করি। আর বাগানের কাজগুলো যেগুলো মাঠে আছে সেগুলো শনি রোববার এই দুটো দিন করি বা ছুটির দিনগুলোতে করি।
তারপর করেছে আসমালি আলী, দাদা আমার কাঁঠাল গাছের বয়স আট মাস, তাই কতদিন পর পর খাবার দেব, প্লিজ QnA ভিডিওতে জানাবেন।
আমি বলি কাঁঠাল গাছ, বারো মাসি কাঁঠাল যেটা লাগানোর পরে অন্তত আহ তিন মাস পর পর জৈব খাবার দেওয়া উচিত। আপনারা গাছ লাগান, স্রেফ মাটিতে লাগান, কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই। গাছ লাগানোর এক মাস পরে আপনারা জৈব খাবার দিন, সেখানে ভার্মি কম্পোস্ট রাখবেন, সর্ষের গুঁড়ো খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, এইগুলো দিন। আর সাথে আপনারা সামান্য পরিমাণ পঞ্চাশ গ্রাম, ছোট গাছে পঞ্চাশ গ্রাম সমরেশিওর এনপিকে দিন। এই আপনি দিলেন গাছ লাগানোর এক মাস পরে, এই খাবার দেওয়ার তিন মাস পরে আবার সেম খাবার দেবেন। এরকম করে মোটামুটি এক বছর যখন হবে, গাছের একটু যখন ডেভেলপ করবে, তখন বছরে দুবার খাবার দিলেই যথেষ্ট। দুবার চাপান সার দিতে হবে এবং হেভি খাবার দিতে হবে। এটা মূলত আপনারা বর্ষার আগে একবার দেবেন, আর একবার দেবেন অক্টোবরের দিকে, ফল আসার ঠিক আগের মুহূর্তে। এই দু সময় খাবার দিলেই যথেষ্ট। আর কাঁঠাল গাছ অত বেশি খাবার বা অত বেশি পরিচর্যা চায় না, খুব ইজি টু গ্রো প্ল্যান্ট। শুধু মাথায় রাখতে হবে জল যেন না জমে এবং মাটিটা যেন বেলে দোআঁশ মাটি হয়, এটা মাথায় রাখবেন।
নেক্সট কোয়েশ্চেন সন্দীপ ভান্ডারী বলেছে, এমন একটি কমলা লেবুর জাত বলুন যার সানবার্ন কম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ফলনও ভালো।
এরকম একটা টেস্টেড ভ্যারাইটি আমি বলবো কিন্নু। কিন্নু সেটা নর্মাল কিন্নু হতে পারে বা সেটা পাও কিন্নু হতে পারে। কিন্নু অবশ্যই করুন, এটাই রোগ পোকার আক্রমণ কম, এটা ফলন খুব বেশি এবং সানবার্নের প্রবলেমও দেখা গেছে অনেক কম।
তারপর কোয়েশ্চেন করেছে সুশান্ত দাস, বলেছে লেদা পোকার জন্য কি মেডিসিন দিতে হবে?
প্রোপেক্সোভার দিতে পারেন, প্রোপেক্সোভার ইউজ করলে ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। এবং লেবু গাছে সাধারণত কচি পাতা যখনই বেরোবে তখনই আপনারা এই প্রোপেক্সোভার ব্যবহার করতে পারেন বা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো পেস্টিসাইড আপনারা ইউজ করতে পারেন।
Next question Pranjal Sen, banana Mahachanok और মহালিসা সেম ভ্যারাইটি হ্যায়?
মহালিসা সম্বন্ধে বলতে পারবো না, মহালিসা বলে কোনো আদেও সারা পৃথিবীতে কোনো আম আছে কিনা আমার জানা নেই। তবে মহাচানক এটা থাইল্যান্ডের একটা ভীষণ বিখ্যাত আম। এই মহাচানক আমটাকেই বাংলাদেশে প্রথম কালেক্ট করার পরে বাংলাদেশ থেকে এই নামটা দেওয়া হয়েছিল ব্যানানা ম্যাঙ্গো, যেহেতু কলার মতন দেখতে হয়। এই মহাচানক এবং ব্যানানা ম্যাঙ্গো সেম ভ্যারাইটি, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব মনে হয় না বর্তমানে কারোর মধ্যে রয়েছে।
নেক্সট কোয়েশ্চেন তাপস সমান্ত, যতবার ছাদে সাইট্রাস প্ল্যান্ট লাগিয়েছি ততবার মারা গেছে, কি কারণ?
আমার মনে হচ্ছে কোথাও না কোথাও আপনার পরিচর্যার গন্ডগোল হচ্ছে। আমি যে প্রসেস বলছি এই প্রসেসে একবার ট্রাই করে দেখুন, আশা করি গাছ ভালো থাকবে। আপনি যে সাইট্রাস বা লেবুর গাছ যেটা কিনছেন সেটা একটু বড় সাইজের কিনুন, গ্রাফটিং এর উপরে অন্তত এক হাত হয়ে রয়েছে এরকম কোনো গাছ কিনুন। আর মাটিটা করুন ওয়েল ড্রেন সয়েল, আপনি এইটটি পার্সেন্ট নিন বেলে দোআঁশ মাটি, এবং মাথায় রাখবেন গার্ডেনের পুরনো ব্যবহার করা মাটি নেবেন না, আপনারা একদম নতুন মাটি ব্যবহার করুন।
এইটটি পার্সেন্ট বেলে দোআঁশ মাটি, টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর সাথে সামান্য টাইকোডার্মা ভিরিডি ব্যবহার করে মাটিটা প্রস্তুত করুন। কোনো রকম জৈব রাসায়নিক খাবার দেওয়ার প্রয়োজন নেই। আর গাছটাকে প্রথমে আপনি দশ ইঞ্চি পটে দিন, বেশি বড় পটে দেওয়ার দরকার নেই, এবং বুঝে শুনে জল দিতে হবে। আর একদম উপরে টপ সয়েলটা যখন শুকিয়ে যাবে তখনই গাছে জল দেবেন। এরপরে অ্যাডিশনাল ফার্টিলাইজার হিসেবে আপনি জৈব মিক্স সার প্রয়োগ করুন। গাছ লাগানোর এক মাস পরে প্রথম অবস্থায় গাছে রাসায়নিক সার দেওয়ার প্রয়োজন নেই, আর জলটা বুঝে শুনে দেবেন। দেখবেন একদম উপরে মাটি শুকিয়ে যাওয়ার পরেই আপনি জল দেবেন।
এর কোয়েশ্চেন নিহার কান্তি মণ্ডল বলেছে, সেরা পাঁচটি রঙিন ভারতীয় হাইব্রিড আমের নাম বলুন যেটা বাগানে চাষ করতে পারি, দয়া করে প্রত্যেকটি টিএসএস বলবেন।
প্রথমেই বলবো সিআইএসএস অম্বিকা, এটা টিএসএস তেইশ, এটা অবশ্যই খুব ভালো হতে পারে এবং দারুণ খেতে এবং ফ্লেভারটা খুব সুন্দর। এরপরে বলবো সিআইএসএস অরুণিকা, এটা আরো মিষ্টি স্বাদের আম, এ টিএসএস প্রায় চব্বিশ পঁচিশের কাছাকাছি থাকে, সাইজটা একটু ছোট হয়, কালারফুল, এটাও সুন্দর ফ্লেভার, এটাও করতে পারেন। এরপরে বলবো পুষা সুরিয়া, যেটা টিএসএস একুশের কাছাকাছি, এটা অবশ্যই করুন। এটা প্রথম অবস্থায় কালার আসে না, কিন্তু যখন হারভেস্ট করার টাইমে ডাইরেক্ট সানলাইট পেলে একটা সুন্দর রেডিশ ভাব এটাতেও আসে। এটা দারুণ একটা আম, এটা অবশ্যই করুন। এরপরে বলবো পুষা অরুণিমা, এর টিএসএস থাকে কুড়ির কাছাকাছি, টক আর মিষ্টি সুন্দর একটা সংমিশ্রণ এই পুষা অরুণিমার মধ্যে পাবেন। এটা একদম লেট ভ্যারাইটির একটা আম, এটা অবশ্যই বাণিজ্যিকভাবে করা যেতে পারে। এরপরে বলবো পুষা লালিমা এবং পুষা শ্রেষ্ঠা, এই দুটো করতে পারেন। লালিমা টিএসএস থাকে কুড়ির কাছাকাছি, টি আর শ্রেষ্ঠা বা শ্রেষ্ঠ পুষা শ্রেষ্ঠ এ টিএসএস থাকে উনিশ কুড়ির কাছাকাছি। এই আমগুলো অবশ্যই বাণিজ্যিকভাবে আমাদের ওয়েদারেও করা যেতে পারে এবং এই সব আমগুলো যদি আপনি সঠিকভাবে প্রুনিং করেন, সব আমগুলো ছাদ বাগানে ভালো হবে। শুধুমাত্র পুষা অরুণিমা একটু টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে, এটাকে একটু ট্রিম বা প্রুনিং করে করে রাখতে হবে। বাকি আমগুলো ড্রপ প্রকৃতির, এগুলো অবশ্যই ছাদেও করা যাবে।
পরবর্তী কোয়েশ্চেন, অনেকগুলো কোয়েশ্চেন করেছে, মানে তিনটে কোয়েশ্চেন করেছে, এক এক করে করছি। অল ইন ওয়ান কোয়েশ্চেন করেছে। বলেছে ফার্স্ট কোয়েশ্চেন, নর্মাল প্রুনিং ছাড়া লেবু গাছের বাইন্ডিং টেকনিক করা যায় পেয়ারা গাছের মতো?
না, এটা করা যায় না। হ্যাঁ, লেবু গাছে ফল হারভেস্ট করে নেওয়ার পরে হালকা প্রুনিং করতে হয়, তবে বাইন্ডিং পদ্ধতি ব্যবহার এখনো পর্যন্ত আমি কোথাও দেখিনি।
হ্যাঁ, সেকেন্ড কোয়েশ্চেন, মাদার গাছের যে ওয়াটার সাকার ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের সায়ন নিয়ে বীজের গাছের ওপর গ্রাফটিং করলে সেটা কি অথেন্টিক হবে, তাতে ফল ধরবে?
আজকের দিনে দাঁড়িয়ে খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন আপনি করেছেন। এই ওয়াটার সাকার থেকে যদি সায়ন নিয়ে নতুন গ্রাফটিং করা হয়, আমার মনে হয় সেই সমস্ত গাছে নতুন চারাতে ভালো ফলন কখনোই আসবে না। এই বিষয়ে আরেকটু বলে রাখি, নার্সারি ম্যানরা বর্তমানে কি করছে, নতুন একটা জাত দশটা গাছ কালেকশন করে ফল না দেখে সেগুলো থেকে গ্রাফটিং করছে, বা দশটা গাছ লাগালেও, যেটা করা উচিত দশটা গাছ লাগালেই দেখবেন দশটা গাছে কিন্তু সমান ফলন দেবে না। কোনো একটা গাছ দারুণ ফলন হচ্ছে, কোনো একটি গাছ একটু ফলন কম, কোনো গাছে হয়তো আর একটু ফলন কম। আপনি লক্ষ্য করবেন আম্রপলির বাগানে একশোটা গাছ আছে, একশোটা গাছে কি সমান ফলন দেয়? তা কিন্তু না। যে গাছটাতে ফলন খুব ভালো, যে গাছে রোগ পোকার আক্রমণ নেই, বা যে গাছটা রোগগ্রস্ত নয়, সুস্থ সবল, আমাদের উচিত ওই সুস্থ সবল এবং ফলন বেশি হচ্ছে যে গাছ, সেই গাছ থেকে গ্রাফটিং করা, তাহলে ভ্যারাইটিটা ঠিক থাকবে এবং নতুন চারা গাছের ফলনও, নতুন চারা গাছ যেগুলো তৈরি হবে সেগুলোরও ফলন এবং রোগ প্রতিরোধী ক্ষমতা ভালো থাকবে। এটা মেনটেন করা উচিত। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে নার্সারিতে শুধু চারা বিক্রি করার চেষ্টা, এই জিনিসগুলোর উপরে তারা ধ্যান দেয় না। চেষ্টা করবেন, অনুরোধ করব নার্সারি ম্যানদের, এই চেষ্টাটা করুন, সঠিক ভ্যারাইটি এবং সঠিক চারা সবার হাতে তুলে দিন।
আর থার্ড কোয়েশ্চেন, আঙুর গাছ করতে গেলে আমাদের এই ওয়েদারে কি সমস্যা হচ্ছে, আর বাজারের মতো আঙুর ধরছে না কেন? এর জন্য কি ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার কমফোর্টেবল না, আর নাকি অথেন্টিক গাছ আমরা পাচ্ছি না?
না, এটা আমি বলবো অথেন্টিক গাছ অনেকে নিয়ে আসে বাইরে থেকে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার এবং ওয়েস্ট বেঙ্গলের মাটি সুইটেবল নয়। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বৃষ্টিটা অনেক বেশি হয়, যেটা আঙুর চাষের জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয়, এবং আমাদের এখানে হিউমিডিটি অর্থাৎ বাতাসের মধ্যে আর্দ্রতা অনেক বেশি থাকে, যেটা আঙুর চাষের জন্য একদম পারফেক্ট নয়। এবং যে মধ্যে বীজের কথা বলছি, এই সেই বীজ যে কোনো আঙুরে সিডলেস করতে হলে কিছু হরমোন প্রয়োগ করতে হয়, সেই প্রপারলি হরমোনগুলো আমরা প্রয়োগ করি না, যে কারণেই তার কোয়ালিটি খুব ভালো হচ্ছে না বলে আমার মনে হয়।
পরবর্তী কোয়েশ্চেন, গুলশান শেখ বলেছে, কদিন আগে যে বিগ মালটাটা খেলে সেটার টেস্ট কি বাড়ি ওয়ান বা ইন্ডিয়ান মৌসম্বির থেকে ভালো না খারাপ?
আহ অনন্যা নার্সারিতে যে বিগ মালটা খেয়েছি নিশ্চয়ই তার কথা বলছেন। আমি বলবো <clears throat> বাড়ি ওয়ান মালটার থেকে বেটার টেস্ট, বাড়ি ওয়ান মালটার থেকে বেটার টেস্ট এই কারণে ফ্লেভার এবং এর মধ্যে সফটনেস বেটার এবং মিষ্টতা বাড়ি ওয়ানের মতোই। আর সেকেন্ডলি বলবো ইন্ডিয়ান সিকির মতো টেস্টের দিক থেকে অতটা হাইফাই কিন্তু নয়। ইন্ডিয়ান সিকির ফ্লেভার এবং টেস্ট এবং মিষ্টতা আমার মনে হয় আরো বেটার লেগেছে, তুমিও তো খেয়েছো, আরো বেটার ইন্ডিয়ান সিকির।
হ্যাঁ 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 অনেকটা বেটার। পরবর্তী কোয়েশ্চেন, আলমগীর সর্দার বলেছে, দাদা কিউই ফল ওয়েস্ট বেঙ্গলে হবে তো?
না, হবে না, কিউই ফল আমাদের ওয়েদারে ভালো হবে না। আমি এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের মাটিতে কোথাও এর রেজাল্ট দেখিনি, এটা অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ।
পরবর্তী কোয়েশ্চেন, সুখেন্দু ভাই, আর্লি গোল্ড মৌসম্বির টেস্ট কেমন তা বৈদ্য নার্সারির ভিডিওতে দেখেছি। অনন্যা নার্সারির মালিকদের আর্লি গোল্ডের এক্স্যাক্ট কি রিভিউ মতামত একটু জানান।
আমি এর আগের বছর বৈদ্য নার্সারিতে একটা ম্যাচিওর হয়নি অপরিণত আর্লি গোল্ডের ফল টেস্ট করেছিলাম, আমার অ্যাভারেজ লেগেছিল। ম্যাচিওর ফল টেস্ট না করলে আর এক বছরের ফল টেস্ট করে ফুল রিভিউ দেওয়া সম্ভব নয়। তবে খুব একটা খারাপ আমার আর্লি গোল্ড লাগেনি। তবে কয়েকটা বিষয় আরো দেখতে হবে, ম্যাচিওর হলে এর বাইরের কালার কেমন আসছে, বা ভিতরে রস থাকছে তো রস কোয়ান্টিটি কতটা থাকছে, এবং তখন এর ফ্লেভার এবং টেস্ট কেমন হচ্ছে। দেখা যাক, চেষ্টা করব আগামী বছর এর ফুল রিভিউ আপনাদের সামনে নিয়ে আসতে।
নেক্সট কোয়েশ্চেন অপূর্ব বিশ্বাস বলেছে, দাদা আমার লেবু গাছের কচি পাতা খেয়ে যাচ্ছে পোকায়, কোন কীটনাশক দেব বলুন, একটু বাজেটের মধ্যে বলবেন।
আমি সাধারণত আহ লেবু গাছের কচি পাতার জন্য প্রোফেক্স সুপার ব্যবহার করি বা সাইপারমেথ্রিন গ্রুপের অন্য কোনো পেস্টিসাইড ব্যবহার করি। আমি তো এটাতেই ভালো রেজাল্ট পাচ্ছি এবং এটা বাজেট ফ্রেন্ডলি, খুব বেশি দামও এটা নয়। তবে কচি পাতা বেরোলেই এটাকে স্প্রে করতে হবে, না হলে কিন্তু লেদা পোকা বা লিপ মাইনারের সমস্যা লেবু গাছে দেখা দেয়। এই কচি পাতা বেরোলেই স্প্রে করতে হবে।
পরবর্তী কোয়েশ্চেন হালসানা ইলেকট্রনিক, দাদা একশো পঁয়ষট্টি টাকার কাঁঠাল চারা অনেকে বিক্রি করছে, আবার অনেকে ষাট টাকা পঞ্চাশ টাকার, এগুলো জাতের পার্থক্যটা একটু জানাবেন।
কোনো জাতের পার্থক্য নেই বলেই আমার মনে হয়। সেম জাত সব জায়গায় সেম যায়, এক একজন এক এক রকম ভাবে মার্কেটিং করে তার ব্যবসার, সেটা আপনার যেখানে ভালো লাগবে সেখানে নেবেন। তবে আমার মনে হয়েছে বিভিন্ন বাগান এবং বিভিন্ন নার্সারি ভিজিট করে জাত সব জায়গায় সেম।
পরবর্তী কোয়েশ্চেন চন্দন মজুমদার বলেছে, বাণিজ্যিকভাবে কি কি ফল গাছ লাগালে সব থেকে বেশি লাভবান হব?
বাণিজ্যিকভাবে বিকল্প চাষ করতে হলে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। সেটা আমাদের ওয়েদারে ফলন ভালো হতে হবে, দ্বিতীয়ত আমাদের বাঙালিদের সেই ফলটা যেন গ্রহণযোগ্যতা থাকে সেটা মাথায় রাখতে হবে, তৃতীয়ত মার্কেটে যেন সেটা ডিমান্ড থাকে। এই রকম কিছু লেবু, এইরকমই কিছু বিকল্প চাষের বর্তমানে অবশ্যই বারো মাসি কাঁঠাল এটা করা যেতে পারে। কিছু পেয়ারার ভ্যারাইটি আছে, গোল্ডেন এইট, তাইওয়ান পিঙ্ক, এই ধরনের পেয়ারা চাষ করা যেতে পারে। এছাড়াও চাষ করা যেতে পারে ড্রাগন। তবে ড্রাগন চাষ করতে হলে নলেজ থাকতে হবে, ড্রাগন চাষ পদ্ধতিটা সম্পূর্ণই আলাদা, আপনাকে আগে ভালো চাষ পদ্ধতি শিখতে হবে, তবেই আপনি ড্রাগন চাষ করবেন। এরপরে বলবো লেবুর বাগান করা যেতে পারে, মালটা লেবুর বাগান করা যেতে পারে, তবে কমলা লেবুর বাগান কিন্তু এখনই কেউ করবেন না। এগুলো করা যেতে পারে। আরো কিছু বিকল্প চাষ রয়েছে, সেটা নেক্সট কোনো ভিডিওতে আমরা আলোচনা করব।
পরবর্তী কোয়েশ্চেন ছোটন আহমেদ বলেছে, কিছু মালটা গাছের পাতা বিবর্ণ হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, সেখানে কি ফুল আসবে, ফল দাঁড়াবে? প্লিজ জানাবেন।
দেখুন, এই ডরমেন্সি পিরিয়ড অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাসে লেবু গাছের পাতা হলুদ হয়ে যাবে, ঝরে পড়ে যাবে। আমার মনে হয় এই ধরনের গাছেই এই জানুয়ারির এন্ড থেকে শুরু করে ফেব্রুয়ারিতে ঝেপে ফুল আসবে। তবে গাছ পরিণত হওয়ার পরেই সেই সমস্ত গাছে ফল নেওয়া উচিত। এটা খুব নর্মাল বিষয় ডরমেন্সি পিরিয়ডে, এটা নিয়ে কেউ প্যানিক হবেন না। আর এই সময় পাতা হলুদ হয়ে যাচ্ছে বলে কিন্তু অতিরিক্ত খাবার গাছে স্প্রে করবেন না।
পরবর্তী কোয়েশ্চেন পূজা দেবনাথ বলেছে, which one is best between Diamond River versus White Longan versus Four Season Longan, please explain.
Four season লঙ্ঘনটাকে আমি একটু এগিয়ে রাখবো, কারণ এটা সারা বছর ফল থাকছে, সাইজ একটু কম হলেও এটা প্রচুর পরিমাণে ধরে এবং বীজটাও কিন্তু খুব পাতলা, খুব ছোট হয়। আমি ফোর সিজন লঙ্ঘনটাকে একটু এগিয়ে রাখবো এর মধ্যে। এবং হোয়াইট লঙ্ঘনটাও কিন্তু ভালো, এটা সারা বছর না হলেও বছরে দু তিনবার হওয়ার একটা টেন্ডেন্সি রয়েছে, অর্থাৎ একটা টাইম পিরিয়ডের মধ্যে এই হোয়াইট লঙ্ঘন হতে দেখা যায়, এটা কিন্তু ভালো, এটাও করা যেতে পারে। আর ডায়মন্ড রিভার ওয়ান টাইমই ফলন হয়, প্রচুর ধরে, এটার থেকে আমি বলবো ফোর সিজন এবং হোয়াইট লঙ্ঘনটা বেটার।
Question Pushpanjali agro nursery বলেছে, দাদা কমলালেবুর সমস্ত ভ্যারাইটির মধ্যে থেকে কোন কোন ভ্যারাইটিগুলো ফার্স্ট সেকেন্ড থার্ডে রাখা যাবে, প্লিজ ভিডিওতে বলবেন।
আমার মনে হয়েছে যতগুলো টেস্ট করেছি কিন্নুকে আমি সবার প্রথমে রাখবো, কারণ এর রোগ প্রতিরোধ ক্ষমতা, সানবার্ন না হওয়া এবং অতিরিক্ত ফলন আমাকে এক নম্বরে রাখতেই হয়। এছাড়া আমি বলবো অ্যাফোর আর ম্যান্ডারিন, এটা এবছর টেস্ট করলাম এবং ফলন দেখেছি, ছোট গাছেই ফল হয়, এটাকে অবশ্যই রাখতে হবে। এছাড়া আর একটা বলবো ফ্রিমন্ট, ফ্রিমন্টটাও অবশ্যই করা যেতে পারে। ফ্রিমন্ট দারুণ টেস্টেড এবং বছরে দুবার হওয়ার টেন্ডেন্সি রয়েছে, ফলনও খুব ভালো। এই কটা জাত অবশ্যই করা যেতে পারে এবং এর সাথে ডেইজি অরেঞ্জ, যেটা ভারতীয় জাত, এটাও কিন্তু অবশ্যই করা যেতে পারে।
পরবর্তী কোয়েশ্চেন সজল দেবনাথ বলেছে, বালিচম্বা আর ডালহৌরি চম্বার মধ্যে কোনটি বেস্ট?
ডালহারি চাম্বা, এর ফলন এবং টেস্ট আমার বেটার লেগেছে।
পরবর্তী কোয়েশ্চেন শহীফুদ্দিন, দাদা লেবু গাছের জিও ব্যাগ ভালো নাকি প্লাস্টিকের ড্রাম?
লেবু গাছের জন্য চাই ওয়েল ড্রেন সয়েল, জল একদম মাটিতে দাঁড়াবে না। এই বিষয়টা মাথায় রাখতে হলে আমি বলবো জিও ব্যাগ বেটার। জিও ব্যাগে করলে প্লাস্টিকের টবের থেকে জিও ব্যাগ বেটার।
পরবর্তী কোয়েশ্চেন গোপাল মহাপাত্র, লেবু গাছের শেকড়কে দ্রুত বৃদ্ধি করার জন্য কি ওষুধ দেব একটু জানাবেন প্লিজ।
আমি সাধারণত দুটো কাজ করে থাকি। লেবু গাছ, নতুন লেবু গাছ লাগানোর পরে, গাছ লাগানোর এক সপ্তাহ পরে আমি গাছে লিকুইড হিসাবে আমি একটু রুটিং হরমোন জলের সাথে মেশাই, সাথে একটু সালফার দিই আর সাথে ফসফেট দিই, ফসফরাস দিই। এটা দিয়ে আমি গাছের গোড়ায় দিই। এটা দেওয়ার অন্তত আরো চার পাঁচ দিন পরে গাছে হিউমিক অ্যাসিড আর ফলভিক অ্যাসিড এটা লিটারে দু গ্রাম গুলে গাছের গোড়ায় দিই। এই প্রসেসটা আমি দু তিনবার কন্টিনিউ করতে থাকি। প্রথমে লেবু গাছের রুটকে বাড়াতে হবে, তারপরে ধ্যান দিতে হবে লেবু গাছের উপরে ব্রাঞ্চ ডেভেলপ করা। রুট না বাড়লে লেবু গাছ বা অন্য কোনো গাছই বাড়বে না।
হুম পরবর্তী কোয়েশ্চেন নীলাদ্রি ঘটক, আপনার সঙ্গে কিভাবে কন্ট্যাক্ট করতে পারি জানাবেন প্লিজ।
দেখুন, আমাকে ফোন করতে পারেন, তবে ফোনটা যেন রাত নটা থেকে দশটার মধ্যে হয়। আমার phone number six two nine seven zero four three two nine six, এই নাম্বারে ফোন করতে পারেন। দয়া করে ফোনটা শুধুমাত্র রাত নটা থেকে দশটার মধ্যে করবেন। এ বিষয়ে একটু আপনাদের বলি, আপনারা আমাকে হয়তো অনেকে প্রচুর ফোন করেন, কিন্তু দিনের বেলা ফোন করেন যে সময় আমি কাজে ব্যস্ত থাকি। অনেকবার এমনও হয়েছে ক্লাস নিচ্ছি সেই সময় ফোন করেছেন, আমার পক্ষে সেই সময়গুলো ফোন রিসিভ করে কথা বলাটা পসিবল হয় না। প্লিজ আমার দিকটাও একটু ভাববেন। হয়তো অনেকে ফোন করেন, আমি সেইভাবে কথা বলতে পারি না, কারণ আমারও কিছু লিমিটেশন থাকে। বাই প্রফেশনটা সামলে তারপরে আমার এই চ্যানেলটা চালাতে হয়, তো সময় পাই না। আপনি ফোন করুন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলুন, রাত নটা থেকে দশটার মধ্যে ফোন করুন। আর একটা কথা বলবো, কোন গাছ কোন নার্সারিতে পাওয়া যায় এটা জানতে চাওয়ার জন্য কেউ ফোন করবেন না। এর জন্য আমার নার্সারি ভিজিটের প্রচুর ভিডিও আছে, দেখে নিতে পারেন। তবে গাছের কোনো সমস্যা, বাণিজ্যিকভাবে কোনো চাষ করেছেন, কোনো যদি আলাপ আলোচনা আমার সাথে করতে হয় অবশ্যই ফোন করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে রাত নটা থেকে রাত দশটার মধ্যে করবেন।
এছাড়াও অনেক প্রশ্ন রয়েছে আর ভিডিওটাও অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে, তবে আজকের প্রশ্ন এই পর্যন্তই। আর
আগামী দিনে আমরা আরো একটি QnA video করব, সেখানে আপনাদের আরো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমরা রিপ্লাই করার চেষ্টা করব। এবং এই ভিডিওতেও আপনাদের আরো কিছু জানতে চাইলে আপনি কমেন্ট করুন, নেক্সট QnA ভিডিওতে আপনাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাবে। আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Rongdhanu Garden সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, আপনাদের গাছগুলোকে আরো ভালো রাখবেন, আরো নতুন নতুন গাছ লাগান, এই আবেদন আপনাদের কাছে রাখবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। নমস্কার।
নমস্কার।